আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি daulatdia Paturia ferry ghat. এটি বাংলাদেশ দক্ষিণ পশ্চিম অঞ্চলের সর্ববৃহৎ ferry ghat. এখন এই অঞ্চলের জেলাগুলোর গাড়ি এবং আছে বিভিন্ন মালামালবাহী পরিবহনের একমাত্র পারাপারের ব্যবস্থা এই ফেরি। একসময় এই ফেরিঘাটে দীর্ঘ জ্যামে বসে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে, বর্তমানে মাওয়া জাজিরা পয়েন্টে পদ্মা সেতু হওয়ার কল্যাণে এখন এই চিরাচরিত ফেরিঘাটে যে জ্যাম, এই জ্যাম এখন আর চোখে পড়ে না। এটি দৌলতদিয়া ও paturia নামক স্থানে এই ফেরিঘাটটি। এখানে পদ্মা ও যমুনা নদীর মিলনস্থলও বলা হয়। পূর্বে এই রুটে যে সকল গাড়ি চলাচল করতো তা এখন দুইটি রুটে ভাগ হয়ে যাওয়ার কারণে এখানে যে চিরাচরিত যে জ্যাম ছিল এই জ্যামটি এখন আর দেখা যায় না, খুব কম জ্যাম হয়। বিশেষ করে দুই ঈদের পূর্বে এখানে ঘন্টার পর ঘন্টা এখানে ফেরি সিরিয়ালের জন্য গাড়ি বসে থাকতে হতো। এখন এটি পদ্মা এবং যমুনা সেতু হয়ে ঢাকা সহ বিভিন্ন গন্তব্যে যাওয়ার কারণে বিশেষ করে বরিশাল এবং খুলনা অঞ্চলের গাড়ি এখন পদ্মা সেতু হয়ে চলাচল করে। আর এছাড়া মেহেরপুর, কুষ্টিয়া এই অঞ্চলের গাড়ি, এই জেলার গাড়িগুলো যমুনা সেতু হয়ে ঢাকা সহ বিভিন্ন গন্তব্যে যাতায়াত করছে। যে কারণে এখন এছাড়া ফেরিঘাটে, এই ফেরিঘাটে মাওয়া ও জাজিরা পয়েন্টে যে ফেরি ছিল সেই ফেরিগুলো এখানে নিয়ে আসার কারণে এখানে ফেরির সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এখন দেখা যায় যে আগে যখন যেখানে আছে গাড়ি ফেরির জন্য অপেক্ষা করতো, এখন ফেরি গাড়ির জন্য অপেক্ষা করে। অনেক সময় কম সংখ্যক গাড়ি নিয়েও আছে ফেরি মাওয়া ও দৌলতদিয়ার এই রুটে চলাচল করছে। আমরা একটি তিনতলা বিশিষ্ট একটি ফেরিতে আছি। এই ফেরির বিভিন্ন জায়গাগুলো আপনাদেরকে ঘুরে দেখাই। প্রিয় দর্শক, আমার সাথে থাকুন আর দেখতে থাকুন paturia এবং daulatdia ফেরিঘাটের দৃশ্য।